শেষ নাগ সমলক্ষণে নাগেদের অনুরাগ, চন্দন তরু সম রামকে জড়িয়ে ধরে না, জড়িয়ে ধরে নাগ। ভূমিপতিতকে ওঠানে যিনি, ভূমি থেকে তাকে কে ওঠাবে? জগৎকে সচেতন করেন যিনি, তিনি অচেতন হলে তাকে কে জাগাবে? সংকট মোচনকারীর সংকট এলে সে সংকট বল কে মেটাবে? মুক্তিদাতা যখন নিজেই ডোবেন, সেই ডুবন্তকে বল কে বাঁচাবে? যে দেখবে শুধু দেখেই যাবে।
যুবরাজ ইন্দ্রজিতের, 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 যুবরাজ ইন্দ্রজিতের।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। রাম বিজয়ী ইন্দ্রজিৎ, এখন স্বয়ং লঙ্কাপতি রাবণ তোমাকে অভিনন্দন জানাচ্ছে। সর্বদা জয়ী হও পুত্র।
জয় সর্বদা আপনারই হবে পিতাশ্রী। শত্রুদল শোক সাগরে ডুবে যাচ্ছে। রাম আর লক্ষ্মণ দুই ভাই কিছুক্ষণের মধ্যেই নাগপাশে দম বন্ধ হয়ে মরবে।
সুগ্রীব, অঙ্গদ, জাম্বুবান, হনুমান রাম লক্ষ্মণের শবযাত্রা নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে যাবে। বিভীষণ, কুম্ভকর্ণ, দাদামশাই মাল্যবান সবাই একই প্রলাপ বকছিলেন যে রাম কোনো মানব নয়, পুরুষোত্তম, অবিনাশী। ওরা আমার মেঘনাদের শক্তির কথা জানত না। ইন্দ্রজিৎ, তুমি আমার নিচু মস্তক গর্বে উঁচু করে দিয়েছ পুত্র, উঁচু করে দিয়েছ। চিরঞ্জীবী হও, সর্বদা তোমার জয় হোক পুত্র, জয় হোক।